রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলায় আমি আর আমার মা চলে গিয়েছিলাম ঠাকুরনগরের উদ্দেশ্যে। আমাদের সঙ্গে ছিল প্রিয়া। তো আমরা সবার প্রথমে বাড়ি থেকে বেরিয়ে লোকাল ট্রেনে উঠে বস্তা ঘাড়ে করে নিয়ে বাতাসা ভরে চললাম ঠাকুরনগর স্নান করতে। তোমরা কে কে ঠাকুরনগর স্নান করতে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে বন্ধুরা জানাবে। প্রচণ্ড ভিড়, সেই ভিড়ের মধ্যে দেখো আমরা কত আনন্দ করে স্নান করেছি। তোমরা যারা বন্ধুরা ঠাকুরনগর গেছো তোমরা সবাই জানো যে ঠাকুরনগরের ট্রেন থেকে নেমে লাইনের পাড় দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। তো হাঁটতে হাঁটতে আমরা ঠিক পৌঁছে গেলাম স্নানের জায়গায়। সবার প্রথমে গিয়ে যেটা করে নিয়েছিলাম বন্ধুরা সেটা হচ্ছে স্নান। তাই আমার স্নানের ভিডিওটা এখানে নেই, কিন্তু এখানে রয়েছে আমার মা স্নানের ভিডিও, যেখানে আমার মা সামনে স্নান করছে। আর পুকুরের জল এতটা বন্ধুরা বেশি, তা আর কি বলবো। স্নান করার পরে চলে গেছিলাম বাতাসা কুড়াতে। এই যে বন্ধুরা, আমার আর আমার মা এখানে বাতাসা কুড়াচ্ছি। বাতাসা কুড়ানোর পরে আমি আর আমার মা ঠাকুরনগর গেছি, নাচ করবো না তাই কি কখনো হয়? এবার লেগে পড়লাম নাচ করার।